সুধী দর্শক, আমরা এই মুহূর্তে কালিয়া পৌরসভার ঐতিহ্যবাহী যে নয় নম্বর ওয়ার্ড কুলসুর গ্রামে প্রাচীনকাল থেকে যে সনাতন ধর্মের একটা সম্প্রদায়, পাল সম্প্রদায়, তারা পূর্বপুরুষ থেকে যে কঠিন পরিশ্রমের মাটি দিয়ে যে পাত্র তৈরি করে, আমরা সেই সম্প্রদায়ের যে আজ বিলুপ্তের মুখে, আমরা এই বিষয়ে আপনাদের সঙ্গে তুলে ধরব। আর সম্প্রদায়ের যে যারা আছে জড়িত তাদের সঙ্গে আমরা আমরা এখন কথা বলবো। জানি যে সম্প্রদায়ের মানুষ পুরুষের পাশাপাশি মহিলারাও সমাতালে তাদের শ্রম দেয়। পুরুষের পাশাপাশি আপনি তো আপনার স্বামীর এই যে কাজের সহযোগিতা করেন, আপনার বর্তমানে আপনাদের কিরকম আছেন কিংবা আপনাদের এই শিল্পটা কোন পর্যায়ে আছে এই সম্পর্কে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমাকে তো এ করে সংসার খুব কমই চলে। এখন ছেলে পেলেরা আমাকে করতে চায় না, আমরা করি, তাই ওরা আমাকে সাথে একটু সহযোগিতা করে। আমাদের এই মালের মাল করতে যে সব বাস না কাস্তে পাতার যে দাম, এই দামে এতে আমরা এ ঠিক করে রাখতে পারতেছি না, বা আমাকে চালানো খুব কষ্টকর।
কাজে নিয়োজিত আছেন পূর্বপুরুষ, আপনার পরিচয় দিয়ে আপনার মন্তব্য বলেন।
হুম নিমাই পাল, নিমাই পাল বুঝলেন? আর যে আমরা এখন যে হচ্ছে এতে সংসার চলে না, বুঝলেন, সংসার চলে না যে এই কাজের গরিব আমরা, চারিবার আমরা বাড়ি পাল্টাইছি, বুঝলেন।
আপনার আপনাদের নতুন প্রজন্ম যারা, আপনার ছেলে নাতি কিংবা আপনার ভাই বেটারা এই কাজে কি নিয়োজিত আছে?
হ্যাঁ, না নিয়ে যদি নাই, এখন আমরা করি বলে ইন্দা সাথে থাকে, ইন্দা আমি এইসব কাজ
ও মানে এই কাজে নতুন প্রজন্ম যারা তারা আগ্রহ না, কারণ এই কাজে এখন আর সেরকম যে চাহিদা চাহিদা নাই।
আগ্রহ না, হ্যাঁ নেই।
তাই এখন যারা বাপদাদার পেশাগত যারা নিয়োজিত ছিল তারাই শুধু কর্মে রয়েছে। এই কাজে এখন হুমকির সম্মুখীন, যে বিলুপ্তির মধ্য দিয়ে যাচ্ছে। দিদি, আপনার এই পাল সম্প্রদায় সম্পর্কে আপনি কিছু বলেন।
ওই এই পালের বিষয়ে বলবো, পালের বিষয়ে মনে করেন ওনার বাবাই পালের কাজ করেছে, ওনার তো লেখাপড়া সেই নাই, উনটাই পালের কাজ করতেছে।
জি,
আপনি ওনাকে ছেলে পেলে আর ওই পালের কাজ করে না।
এই হুমকির সম্মুখীন আছে এই শিল্পটা,
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ ওই পুরানো যেটা করিয়ে দেয়, ওরা পালের কাজ করেই না।
মা কেন নতুন প্রজন্ম আসতে চায় না, এর কারণটা কি?
ওরা এই পালে বিশাল খাটনি, এর মতন খাটনি আর নাই। ওরা পয়সা পায় না বলে ওরা করে না, লেখাপড়া করে। আর ওর বাবা ওরা তো লেখাপড়া জানে না, ওরা এই কাজ করতেছে, ওরা করেই যাবে এই কাজে। পয়সা কম হলেও পারবে, ছেলেপেলেরা পারবে না।
ও ভাই, ওই যতদিন ওর বাবা বাইসে থাকবে ততদিন ওরা ধরে রাখবে জিনিসটা, ছেলেপেলেরা এ করবে না, হ্যাঁ এ করবে না ওরা।
তাহলে আপনি আপনার অভিমত যে যারা প্রবীণ আছে, যারা এই কর্মের সাথে সম্পৃক্ত, তারা যদি মৃত্যুর পরে নতুন যারা এই কাজে নিয়োজিত আর না হবে না, এই কাজে আর করবে না, তাদের যে মূল্য সেই মূল্য পারিশ্রমিক দেওয়া হয় না।
হ্যাঁ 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 নিয়ে যেতে হবে না, না না, পায় না। হ্যাঁ,
ওনার অভিমত শুনলেন আপনারা।
মাখমবালা,
আপনার নামটা?
মাখমবালা।
মাখুমাল সঙ্গে জড়িত পূর্বপুরুষ থেকে আমরা যে সম্প্রদায়ের একজনের সঙ্গে কথা বলবো। আপনারা তো এই পেশার সাথে নিয়োজিত আছেন পূর্বপুরুষ থেকে, বর্তমানে আপনাদের এই শিল্প যে হুমকির মুখে রয়েছে এ সম্বন্ধে আপনার যে মন্তব্য এই বিষয়ে আপনি একটু।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। আগে আ- আগে আমাদের মানে এই ব্যবসা ছিল ভালো, মালটাল চলেছে। এখন আমাদের এই রাইস কুকার, প্রেসার কুকার, টিনের হাঁড়ি টাড়ি উঠে এগুলো আমাদের এখন মাল চলে না। আমরা খুব একটা সমস্যার মধ্যে আছি।
আপনার নতুন প্রজন্ম যারা আছে, আপনার ছেলে কিংবা আপনার বাড়িটা যারা নতুন প্রজন্ম যারা আছে, এই কর্মে কি তারা ইচ্ছুক?
হুম।
তারা কি আসে নাকি অন্য কর্ম করে?
না, এই কর্মে তারা আর এখন করে না, করবে না।
এই কর্মে আসতে চায় না, আজ হুমকির সম্মুখীন, কারণ এই কর্মে আর ব্যবসা নাই।
হ্যাঁ। হুম, ব্যবসা নাই, হ্যাঁ।
আপনারা শুনলেন। ওকে, শুধু দর্শক, আপনারা এতক্ষণ যে পাল সম্প্রদায়ের কর্মের সঙ্গে সম্পৃক্ত তাদের অভিমত আপনারা শুনলেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Mohammad Ujjwal Sheikh, D M C news twenty four dot com থেকে।